এই মুহূর্তে যেটা আলোচনা হচ্ছে তারেক সাহেবের সাথে যে আলোচনা হয়েছে লন্ডনে সেটার উপর আমরা শেয়ার করেছি স্বাভাবিকভাবে তো আমরা আন্দোলনে একসাথে আছি সুতরাং আমাদের সাথে যারা দীর্ঘ সময় রাস্তায় আন্দোলন করেছে তারা ত্যাগ স্বীকার করেছে আমাদের যত অগ্রগতি হয় আমাদের ওই যুগপথ আন্দোলনের মধ্যে আমরা সবাই একসাথে চিন্তা করি ভাবনা করি এবং শেয়ার করি এবং আমরা সিদ্ধান্ত নিই সুতরাং আজকে লন্ডনের মিটিংয়ের উপর আমরা শেয়ার করেছি এবং দুই পক্ষই অত্যন্ত সন্তুষ্ট যে আমরা যে ফেব্রুয়ারিতে নির্বাচনের দিনক্ষণ মোটামুটি একটা ঘোষণা আসছে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আগামী দিনে আমরা কিভাবে আমাদের এগিয়ে যাব এখানে নির্বাচনের কর্মকাণ্ড আছে আগামী দিনগুলোতে নির্বাচন না হওয়া পর্যন্ত আরও তার আগেও কিছু কর্মকাণ্ড আছে এবং তাছাড়া আমাদের একত্রিশ দফা বাস্তবায়নের ব্যাপারে যে আমরা ঐক্যবদ্ধভাবে যেটা তৈরি করেছি সবাই মিলে সেটা আমরা কীভাবে বাস্তবায়ন করব ঐক্যবদ্ধভাবে মোটামুটি এই এই আলোচনায় এই আলোচনাটাই হয়েছে আর আমাদের আমাদের সামনের দিকগুলো তো আমরা বিগত দিনে যেভাবে আন্দোলনে ঐক্যবদ্ধ ছিলাম আগামী দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব নির্বাচন নির্বাচনের পরবর্তী সময়

ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে কোটি সংস্কার করা সম্ভব সেই কঠিন সংস্কার হবে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই কারণ প্রত্যেকটি দলের নিজস্ব চিন্তাভাবনা আছে দর্শন আছে ভবিষ্যৎ আছে সুতরাং এখানে সব জায়গায় ঐক্যমত হওয়ার কোনো সুযোগ নাই কারোর জন্য কোনো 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 বিষয়ে বিএনপির জন্য গুরুত্বপূর্ণ কোনো কোনো বিষয়ে আরেকজনের জন্য গুরুত্বপূর্ণ এই ডিফারেন্স থাকবে এই জন্য যেই বিষয়গুলোতে ঐক্যমত হবে সেইগুলোতে সংস্কার হয়ে যাবে আর বাকিগুলো জনগণের কাছে নিয়ে যাবে প্রত্যেকটি দল আগামী নির্বাচন না এখানে বিষয়টা আপনাদের বুঝতে হবে বিষয় হচ্ছে এই বিচার বিভাগ একটা সিদ্ধান্ত দিয়েছে এটার উপরে পরিষ্কার সিদ্ধান্ত ঈশ্বাককে মেয়র হিসেবে ঘোষণা দিয়ে বিচার বিভাগ সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন কমিশন সেটার উপর অনুমোদন করে যে তাদের তাদের মতামত পরিষ্কারভাবে বলে দিয়েছে সুতরাং আইনগতভাবে তার মেয়রের দায়িত্ব নেওয়ার কথা এবং আমরা আশা করছি বাংলাদেশে আমরা আইনের শাসনে বিশ্বাস করি সরকার যারা পরিচালনা করে তারাও আইনের শাসনে বিশ্বাস করি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আইনের শাসনে যদি আমরা বিশ্বাস করে থাকি তাহলে ইশরাখের দায়িত্ব নেওয়াটা খুবই স্বাভাবিক এবং আমরা সরকারের এই সিদ্ধান্তের অপেক্ষায় আছি আর অবৈধ নির্বাচনে কথা নির্বাচন কমিশনারা সহযোগিতা করেছিল এক এক সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে না এটা তো ওনার মত ওনার মতামতের উপর আমাদের বক্তব্য রাখার কিছু নাই এখন তো অনেকে ভালো ভালো কথা বলবে তাই না সুতরাং এই এখন সব আকাম কুকাম করে এখন ভালো ভালো কথা বলতে কোনো লাভ নেই না এখন তো আমরা ওই পর্যায়ে আসি নাই নির্বাচনের নির্বাচনের তফসিল ঘোষণা হবে নির্বাচনী কার্যক্রম শুরু হলে তো এই প্রক্রিয়া হবে আমরা সেই জায়গায় এখন আসি নাই যখনই নির্বাচনী কার্যক্রম তফসিল ঘোষণা হবে এই আলোচনাগুলো এই বিষয়গুলো উঠে আসবে এবং সকলের সাথে আলাপ আলোচনা করা হবে এই বিষয়ে থ্যাংক ইউ থ্যাংক ইউ